হ্যালো গাইস, Juli চ্যালেঞ্জে সবাইকে স্বাগত। তো দেখো তোমরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি বাওয়ালিতে যাওয়ার উদ্দেশ্যে। বাওয়ালি যেখানে রাজবাড়ি আছে, যেটা আমাদের বাড়ি থেকে মাত্র বাইক করে 33 মিনিট লাগে। তো আমরা বাইক করে যখনই যাই বাইক করেই যাই, তো 33 মিনিট এরকম টাইম লাগে বাইকে করে। দেখো ওয়েদার, আকাশের ভিউটা কি সুন্দর। তো আমরা পৌঁছে গিয়েছি ফাইনালি। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন ধাম বাওয়ালি। এটা হচ্ছে জমিদার বাড়ি, ঠিক আছে। এই জমিদার বাড়ির প্রত্যেকটা মন্দির তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। দেখো আমরা এন্ট্রি নিচ্ছি। এটা হচ্ছে রাধা গোবিন্দনাথ জিও মন্দির, রাধা গোপীনাথ জিও মন্দির। তো বোন আমাদের ঘুরতে নিয়ে গিয়েছিলো, দেখো এই বোনটা সব দেখাচ্ছিলো আমাদের। এটা দেখো ভেতরে প্রবেশ নিষেধ, তো তাই বাইরে থেকেই রাধা মাধবকে প্রণাম করলাম। এরপর মন্দিরের একেবারে দেখো এটা হচ্ছে ভাঁড়ার ঘর, যেখানে প্রসাদ লুচি ভোগারে রান্না করা হয় রোজ রাধা গোবিন্দকে সেবা দেওয়ার জন্য। ধ্বংসাবশেষটা অনেকটাই দেখো পুরো আগেকার পুরোনো দিনের স্মৃতি মনে করিয়ে দেয়, যদিও বহু 500-300 বছর আগের এইটা। আমি বাবাদের মুখে গল্প শুনেছি, ওখানকার লোকের মুখের গল্প শুনেছি। তো দেখো এই মন্দিরটা দেখো, এখানে কিন্তু ব্লগ করার মানে পারমিশন আছে, তাই আমি করছি। এর ভেতরে ঢুকতে দেয় না, তাই আমি তোমাদেরকে হাত নাড়া দিয়ে ওইদিকে হাত দিয়ে দেখালাম। আর এইটা দেখো বাওয়ালির হচ্ছে তোমার জমিদার বাড়ির ঘর। দেখো এটা কোনো প্রাসাদের সিঁড়ি, কতটা জুম করে দেখাতে পারছি জানবো না, বাট প্রচুর বহুত দিনের পুরানো। দেখো এটা হচ্ছে একটা তোমার কোনো সুড়ঙ্গ বা, আর এটা হচ্ছে সিঁড়ি। দেখো সিঁড়িগুলো, আর এটা হচ্ছে বুদ্ধদেবের মূর্তিগুলো খোদাই করে সিমেন্ট করে নতুন করে আঁকা হয়েছে 2022 কি 23 সালের দিকে, অতটা আমার মনে নেই। বাট মন্দির অনেকটা ধ্বংসাবশেষ হয়ে যাওয়ার ফলে নতুন করে আবার কিছু কাজ করা হয়েছে, আর কিছু কাজ আগের ছিল। আর এটা হচ্ছে পার্ক, ঠিক আছে। এখানে সবাই মানে ফটো ফটো তোলে, সবুজে সবুজ চারিদিকে। তো নটা মোট মন্দির। দেখো এই মন্দিরটাকেও আমার খুব ভালো লাগলো। এইটা নাকি বাঙালির তখনকার দিনের তুলসী মন্দির ছিল। দেখো এই যে প্রদীপের মতো। আর এই মন্দিরগুলো প্রতিটাতেই প্রণামী বক্স রয়েছে। তোমরা যেদিন আসবে চাইলেই প্রতিটা মন্দিরে প্রণাম করে, এখানে শ্রীমদ্ ভাগবত গীতা রয়েছে, রামায়ণ রয়েছে, মহাভারত রয়েছে, বহু পুস্তক বিক্রি হয়, বহু পুস্তক প্রদর্শনী হিসেবে সাজানো আছে। দেখো এখানে কল্কি অবতার, শ্রীরামের অবতার, রামের বহু রূপ, শিবের বহুরূপ কিন্তু এর গায়ে খোদাই করে আঁকা আছে। দেখো আমার কিন্তু জায়গাটা খুব খুব ভালো লেগেছে। এর আগে অনেকবার এসেছি, বাট ভিডিও করা হয়নি। তো আজকে মন চাইলো যে ভিডিওটা করেই নিই। মোট এখানে 9টা কি 13টার মতো মন্দির রয়েছে। তোমাদের কতটা কি ভালো করে কথা বলতে পারলাম কি দেখাতে পারলাম বলতে পারবো না। আর এটা দেখো, এটা একটা সামনে পুকুর আর বাহারি গাছ দিয়ে সাজানো। এই পুকুরের ধার দিয়েই মন্দিরগুলো অবস্থিত। পুরো এইটা তো পুরো লাল কেল্লার মতো লাগছে। এইটা আমার খুব খুব ভালো লেগেছে। তো এইটা সামনে ঢোকার মুখ দেখো।
ঠিক আছে, এখানে কিন্তু ঢুকতে কোনো টিকিট, কোনো টাকা পয়সা লাগে না, যে কেউ তোমরা ঢুকতে পারো। শুধু রাজবাড়িতে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, সেটা অনলাইনে টিকিট বুক হয়। দেখো আমি আর আমার বোন কিন্তু গিয়েছিলাম। দেখো প্রত্যেকটা ফাঁকে ফাঁকে কি সুন্দর। তো দেখো অনেকটাই সন্ধে নেমে গিয়েছিল, আমাদের বাড়ি আসতে হবে বাইক করে। তো এটা হচ্ছে বাওয়ালির রাজবাড়ি, ঠিক আছে। এর ভেতরটা খুব সুন্দর। যদি ভবিষ্যতে কখনো আমি চান্স পাই বা তোমার ঢোকার টিকিট ফিকিট কাটি অনলাইনে, তাহলে তোমাদের এই ভেতরে ঢুকে অবশ্যই দেখাবো। ভেতরটা খুব খুব সুন্দর, সুইমিং পুল আরে আছে, আরও বাওয়ালির রাজবাড়ির বিভিন্ন ঐতিহ্য মণ্ডিত তোমার স্মৃতি ভেতরে রয়েছে। তো বাড়ি আসার পথে আমি আর বোন দেখো হালকা করে খেতে পেয়েছিলো চাউমিন আর কাটলেট খেয়ে নিলাম। Tata guys.